আমরা পিকনিক থেকে আসার পরে এখন গরু গোশত রান্না করছি, আর হচ্ছে মাছ ভেজে রেখেছিল বিকেলে, দুপুরে।
প্রাইসের দাম তো 2600 স্যার।
আর খোলা পিঠা বানাচ্ছি এই যে।
যেটা কিন্তু এটার দাম জিরো লাগবে, ফ্রিতে পাওয়ার কথা তাহলে।
আর এদিক দিয়ে একটা সবজি রান্না করছি, খুব মজা হচ্ছে, ব্রোকলি রান্না করছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। ওই যে পিকনিকে গিয়েছিলাম, সেখানে সকালে যে টিফিনটা ছিল সেটা খাওয়া হয়নি, ব্যাগে করে আবার চলে এসেছি বাসায়। এই যে গিফট পাওয়া সেটা নিয়ে আলোচনা চলছে, মুনতাসির ওগুলো নিয়েই বলছে শুধু আম্মু পায় নাই আর সবাই আমরা দুজনে পেয়েছি এই আর কি, এগুলো নিয়ে মজা নিচ্ছে। আম্মু তো গিফট পায় নাই এই আর কি। যাই হোক, প্রথম খোলার পিঠাটা ভালো হয়নি, পরেরগুলো ইনশাল্লাহ ভালো হবে। আর তাওয়াতে দিচ্ছি কারণ ঝটপট হওয়া দরকার, ক্লান্ত শরীর ভালো লাগছে না, আবার সকালের জন্য রেডি হব। সকালে গাড়ি আসবে 10টায়, তো আমি বলতেছি এত সকাল হয়তো পারবো না, কারণ আজকের দিনটা আমরা ওইদিকে যাওয়াতে পুরো দিনই আমাদের যাওয়ার প্রস্তুতি লস হয়েছে। তো এর জন্য দেখা যাক বাকিটা যতটুকু পারি আর কি। তো এদিক দিয়ে সবার খিদে লেগেছে, আসলে আমরা সন্ধ্যার পর পরে চলে আসছি, তারপরও কম না, 7:30 8টা বেজে গিয়েছে। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে নামাজ পড়ে এখন রাতের খাবারটা প্রস্তুতি চলছে আর কি। তো খোলা পিঠা আর গরু গোশত আর সবজি ব্রোকলি একটু মাছ দিয়ে রান্না করেছি সেটাই। এখানে ওই যে মাছ ভাজি ছিল দুপুরে, আমেনা রেহানা আসছিল, যেহেতু মুত্তাকির বিকেল 4টায় পরীক্ষা ছিল, দুপুর পর্যন্ত ছিল, তো ওরা দুজনে এসে একটু ঘরটর মুছে টুছে ঠিকঠাক করে দিয়ে গেছে এটা আর কি। তো আমি একটু গরু গোশত বেটে নিচ্ছি বাটিতে। তো এবার বাড়িতে যাওয়ার জন্য অনেক কিছু গুছাতে হবে, কিছু জিনিস যেটা এখানে লাগবে না অতিরিক্ত, সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে যাচ্ছি। আবার হচ্ছে এমনিতে খুব শীত, শীতের কারণে নিজেদের কাপড় চোপড়ও একটু বেশি করে নিতে হচ্ছে, কম্বল নিতে হচ্ছে। তো বাড়িতে আমরা না থাকার কারণে আসলে এখন আর আমাদের থাকার উপযোগী কোনো কিছুই নাই। তো যার কারণে এখন নিজেদের মতো করে যেহেতু থাকতে হবে, ঘরটাকে নিজেদের আন্ডারে নিয়ে আসতে হচ্ছে। তো সেজন্য ভালো করে সব কিছু নিয়ে প্যাকিং করে নিয়ে যেতে হবে আর কি। তো মুনতাসিরও খাবে, মুত্তাকি পরীক্ষা দিয়ে এসে টায়ার্ড, একটু পরে ও খেতে আসতেছে। এখন হচ্ছে সকালবেলা, আমি উঠে তো শুধু গুছাচ্ছি আর গুছাচ্ছি। তো সকালের নাস্তা পানি খাওয়া শেষ, এখন 10টার পরে আমাদের আসলে গাড়ি আসে নাই এক, দ্বিতীয় হচ্ছে আমরা রেডি হতে পারিনি। তো গাড়ি না আসার কারণে আমার স্বস্তিটা এসেছে। তো 3টায় আসার কথা বলেছে, আমরা দুপুরের খাবার খেয়েই গাড়িতে উঠব, এই প্ল্যান করে আমরা রেডি হচ্ছি। তো এখানে ওই যে গরুর জিব্বা বের করেছি, সেটা একটু রান্না করব, আর মুরগি গোস্ত রান্না করছি, একটু আমি বাড়িতে নিয়ে যাব, আর একটু ওদের জন্য রান্না করব, মানে একসাথে রান্না করছি যাতে ওদের জন্য রেখে যেতে পারি আর আমার সাথে করে আমিও একটু নিয়ে যেতে পারি। এই প্ল্যান করে গরু গোস্ত, গরুর জিব্বা, তারপরে মুরগির গোস্ত, মাছ ভুনা এগুলো করে নিচ্ছি। তো এই কাজটা করছে আমি কিছুক্ষণ করে আমেনাকে দিয়েছি। আজকে ও রান্নাই করছে, কারণ আমি ওইদিকে সব গুছানোর কাজ চলছে, সেই কারণে রান্নাঘরে আসলে আমার ওগুলো আবার দেরি হয়ে যাবে এর জন্য। তো ওকে বললাম একবারে সব কিছু দিয়ে মেখে বসিয়ে দে সব কিছু, গরু গোস্তটা। তো সব কিছু দিয়ে মেখে বসিয়ে দিচ্ছে। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু গরুর মাংসের গুঁড়া মশলাও দিয়েছে, দিয়ে সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে মেখে একবার বসিয়ে দিচ্ছে। তো এদিক দিয়ে মুরগির গোস্তটা হয়ে গেছে। আর ওই যে গরুর যে জিব্বা প্রথমে দেখতে পেরেছেন, সেটা হচ্ছে জিব্বা রান্না করেছি, তো সেটা হয়ে গেছে, ওইটাও নামিয়ে রেখেছে। আর মুরগির গোস্তটাও হচ্ছে। তো ওই আসলে ভিডিও করছে আর রান্নাটা শেষ করছে, আর আমি ওইদিকে সব গুছাচ্ছি আর গুছাচ্ছি। তো সেটা আর ভিডিও করা হয়নি, কারণ যখন দেরি হয়ে যায়, তাড়াহুড়া থাকে, তখন আসলে ভিডিও করার অবকাশ থাকে না। যাই হোক, এখন একটু ওই যে সরিষার শাক এনেছিল, সেটা একটু ভেজে নিচ্ছে। পেঁয়াজকে একটু একবারে ভালো করে ভেজে তারপর কাঁচামরিচ দিয়েছে, লবণও দিয়ে হালকা একটু সিদ্ধ করে রাখা এই সরিষা শাকটা ভেজে নিচ্ছে। ও গত 2 দিন আগেও এই সরিষাটা শাকটা আমাকে ভেজে দিয়েছিল, যার কারণে খুবই মজা হয়েছে। আজকেও বললাম তুই ওইভাবে ভাজি কর। আসলে নিজের রান্না নিজে অনেক দিন খেতে খেতে আর ভালো লাগে না, যে কেউ যদি একটু রান্না করে দেয় সেটা অনেক বেশি টেস্ট লাগে। ওকে বললাম আমাকে ছোটো বয়মগুলোতে হলুদ মরিচ লবণ গুছিয়ে দে, ও সব কিছু গুছিয়ে আবার ভিডিও করে রেখেছে। তো এই যে জিব্বাগুলি এখানে আবার ঢেলে নিয়েছে, আর গরু গোস্তে একটু আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে রান্নাটা করে নিয়ে নেওয়া হয়েছে। আর এর ভিতরে টেবিলে সবাই খেতে বসেছে। এখানে আগের একটু তরকারি ছিল, সেটা আমরা এখন খেয়ে ফেলবো, আর শাক ভাজি। তো যেটা বলছিলাম, আসলে নিজের রান্না কিছুদিন খেলে আর ইচ্ছে করে না খেতে, কেউ একজন রান্না করে দিলে সেটা যে কি টেস্টের হয় আসলে বলে বোঝাতে পারবো না। তো আজকে আমেনা রান্না করে দেওয়াতে আমার অনেক বেশি মানে স্বস্তি লাগছে, ভালো লাগছে। খেয়ে দিয়েই আমরা সাথে সাথে বেরিয়ে পড়েছি আল্লাহর নাম নিয়ে।
তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর দেখাচ্ছি গাড়িতে কি পরিমাণ পাহাড় হয়েছে আমাদের। এই যে পার্টিশন হয়েছে, আমার হাজব্যান্ড ওই পাশে, এই গাড়ি ওটার ওই পাশে, আর আমি এ পাশে, আর সামনে আমার বাবা। বাবা সামনে বসেছে আর আমি সাইডে, মানে এক সাইডে, আমার হাজব্যান্ড আরেক সাইডে, এরকম করে তিন রুম করে গাড়িতে আমরা যাচ্ছি। আর পিছনে তো পুরাই জ্যাম, আমার বাবার সামনেও জ্যাম জিনিসপত্রে। তো এই অবস্থা করে বাড়ি যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কুয়াশা। আর রাত্রে আমরা আসলে এসে আমার বোনের বাসায় ছিলাম। এখন সকালবেলা আমরা 8:30, 8:45টায় বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখনও পর্যন্ত এরকম কুয়াশা।
চলে আসছি বাড়িতে। সিলার মারছে। মাত্র আসছি, আমাদের দরজা খোলা হচ্ছে। হোয়াইট হাউস লাগতেছে এখন। হ্যাঁ, করছি। যা পাচ্ছি। আর জায়গা নেই। আর মাঝখানেরটা খুলি দেখাস না দেখি। পুরো জ্যাম। আচ্ছা, ফোন আসছে।
তো আবারও আমার ছেলেদেরকে রেখে এসেছি। আর এখন এসে হোয়াইট হাউসটা দেখে কি যে ভালো লাগছে। আর হোয়াইট হাউসের সামনে হোয়াইট কালারের কার, একদম মানে কম্বিনেশনটা খুবই সুন্দর। তো যাই হোক, এই যে বাড়ি থেকে আনা খুচরা খাচরা জিনিসপত্র আমি যেগুলি গুছিয়ে রেখেছি, এগুলি কোনো সময় কাজে লাগাবো, সেগুলি বাড়িতে নিয়ে এসেছি। আবারও ওই যে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারবো হাতের কাজ, তো সেজন্য এখানে এনে রেখে দিচ্ছি আর কি। কারণ বাড়িতে তো খোলামেলা অনেক জায়গা আছে, তো সেই জায়গাগুলিতে আমি যেন এই কাঠের জিনিসগুলি দিয়ে আমার মতো করে তো সাজাতে পারি সেজন্য। আর আসলে ভিডিও আমি এক এক দিন এক একটুকু ভিডিও করেছি, ধারাবাহিক কোনো ভিডিও নাই, যেদিন যতটুকু মনে আসছে ততটুকুই করেছি। এই ওয়ালটা হচ্ছে পিছনের দিকে, তো এখানে একটা বাইরের চুলা হবে। আমি যেভাবে মিস্ত্রিকে বলে দিচ্ছি তারা সেভাবেই করছে। মাঝখানে যে ইটের জায়গাটা সেটা টাইলস হবে, সেটা খালি রেখেই প্লাস্টারটা উপরে নিচে করে ফেলতে বলছিলাম আগে। তো লাকড়ির চুলার উপরে স্ল্যাবটা এখানে দেওয়া হয়েছে। স্ল্যাব দেওয়ার পর পর আবার গাঁথনি দিয়ে এভাবে কাজটা কমপ্লিট করছে। তো চুলার মাপটা নিয়ে উপরে একটা ফাঁকা জায়গা রাখবে, যাতে করে এই চুলা উঠিয়ে আবার যে কোনো চুলা বসানো যায়। তো ওইভাবে মানে প্ল্যান করে আমি বলছি, আর এই মিস্ত্রি সেভাবে করে দিচ্ছে, কারণ ওরা কখনো এভাবে চুলা বানায়নি। তো আমি আমার আইডিয়া দিয়ে ওদেরকে বলছি আর ওরা বানিয়ে দিচ্ছে এটা আর কি। তো চুলার মাপটা আগে নেওয়া দরকার, সেই জন্য চুলার মাপটা আগে নিয়ে নিচ্ছে।
এরপরে আমাদের একটা বিকেলের দাওয়াত ছিল, আমরা ওখানে চলে এসেছি। আসার পরে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই মাগরিবের নামাজ পড়ে নিচ্ছি। তো এটা হচ্ছে ফেনীতে আর কি। তো আমার বাবা, দুলাভাই, আমার হাজব্যান্ড সহ সবাই এসেছে। তো এখানে নামাজ পড়ে আমরা নাস্তা করব। তো আসলে হ্যাঁ, সব কিছুই তো মেনটেন করতে হচ্ছে, এটাও একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি। নামাজের পরে ওনারা নাস্তা দিয়ে দিচ্ছে, ফুলি পিঠা আর এই তো হাতে বানানো টুকটাক নাস্তা। এগুলি খেয়ে আমরা আবার বাসায় মানে আপার বাসায় থাকবো আর কি এই রাতটা। তারপরে আবার সকালে ভোরে উঠে আবার বাড়ির কাজে, বাড়ি দেখাশোনার কাজ চলে যাব। তো এটা এভাবে আমাদের দিন যাচ্ছে আর কি।
2025 সালের শেষ দিন, 31 তারিখ। আজকে হচ্ছে আমাদের ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে, এটা ফুটিং মারা হবে। আর এদিক দিয়ে রঙের ফিনিশিং চলতেছে। ভাই, সিলার মারার পর আরেকবার ঘষেন নাই নাকি গো?
তো এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কাজ চলছে। আর তদারকিটা আমাকেই করতে হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড উনি ওনার কাজেই ব্যস্ত, নির্বাচনী কাজে, নেতা মানুষ, আর আমি আমার ঘরের কাজেই ব্যস্ত। তো ওরা হচ্ছে বাথরুম ক্লিয়ার করছে, মানে ক্লিন করছে বাথরুমের উপরের দিকে। আমি বলতেছি ওদিকে ভালো করে ফুটিং দিও, যাতে করে টুকটাক খোঁচা খাঁচা দেখা যাচ্ছে, এগুলো যেন দেখা না যায়। আর এই ভিতরের যে টাইলসটা দেখা যাচ্ছে দেওয়ালে, ওই দেওয়ালের কালারের অনুযায়ী আমরা ফ্লোরের টাইলস কিনেছিলাম, কিন্তু সামনের বাথরুমের টাইলস এখানে দিয়ে দিছে সাদা, এখানে টাইলস দিয়ে দিছে ওখানে। এভাবে আসলে আমরা গৃহস্থ যদি না থাকে, এভাবে ভুল করে ফেলে আসলে মিস্ত্রিরা। এরপরে চুলার কাজ কমপ্লিট হয়েছে আগের দিন, এটা হচ্ছে পরের দিন। এটা স্ল্যাবটা করে সিঙ্কটাও লাগানো হয়েছে। তো আমি বললাম ইটের আমি ওই যে একটু ইয়েটা রাখবো, রাস্টিক যেটা, ওইটা রেখে দিব। তো এই জন্য ইটের কালারের সাথে ম্যাচ করে বললাম যে এগুলি একটু কালার করে দিতে। তো ওরা ওই যে গোলা বানিয়ে ফেলেছিল, গোলাটা আগে লাগিয়ে দিয়েছে। তো আমি একটু লেটে বলেছিলাম, যার কারণে ওরা আবার এই প্রসেসে কালার করে দিচ্ছে আর কি। তো আমি একটু রাস্টিক রাখবো, ওই যে ডান দিকের দেওয়ালটা হচ্ছে প্লাস্টার করব না, জাস্ট এভাবেই থাকবে ইটের কালার আর কি। আর চুলার উপরে আমি বললাম একটু দিয়ে দিতে, তাহলে মানে কালি টালি হলে হয়তো কম দেখা যাবে এই জন্য। যদিও কালি হওয়ার কথা না, আমি ওই যে ইয়ে দিব, পাইপ দিব, তাহলে আর কালি উঠবে না আর কি। তো মিস্ত্রি আমি যেভাবে যেভাবে বলতেছি সেভাবে করে দিচ্ছে। ওরা মানে সিমেন্টের সাথে রংটাকে মিক্স করেছে। একটু প্রথমে যদি বলতাম তাহলে গোলার সাথে রংটা মিশিয়ে ওভাবে গোলাই দিলেই হয়ে যেত। তো যাই হোক, এভাবে ওরা চেষ্টা করছে ফিনিশিং আনার, কোণে দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছে। তো এদিকে হচ্ছে সিলারের কাজ চলছে পুরনো ঘরটাকে আর কি।
এভাবে রং লাগিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে বিকেল নাগাদ ওরা ঘরটা পরিষ্কার করে ফুটিং লাগানোর কাজ শুরু করেছে। মোটামুটি টেনে গিয়েছে আর কি পানি, তারপরে ফুটিং লাগিয়ে নিচ্ছে। মানে পরিষ্কার করার পরে, ফুটিং লাগানোর পরে ঘরটা অনেক বড় সড়ো, অনেক খোলামেলা, একদম উজ্জ্বল লাগতেছে। তো সাহেব আসরের আগ দিয়ে আসতেছে বাইরে থেকে। এটা তো মানে আমি পরের দিন দেখাচ্ছি আর কি, আগের দিন বিকেলে তো আমরা গিয়েছিলাম ওই যে দাওয়াতে। তো উনি ওনার নির্বাচনী কাজ শেষ করে বাড়িতে এসেছে। আর এদিক দিয়ে উপর থেকে পরিষ্কার করার পরে এখন নিচের দিকে নেমেছে, সিঁড়ির পরিষ্কার পরিচ্ছন্ন চলছে।
অনেকে আমার বাড়ির কাজের প্রশংসা করছেন, আমি রিলসগুলি দিচ্ছি এই জন্য। তো বাড়ির ঘরটা আগে যেমন ছিল আসলে একদমই, যেহেতু আমরা মানুষ থাকি না, এলোমেলো, একটু ডিজাইনটা অন্যরকম ছিল। তো আমি আমার মতো করে, আমার মনের মতো করে করার চেষ্টা করেছি। যেমন আমি বাইরের এই একটু বারান্দা এটা করেছি, একটু চাল দিয়ে, উপরে চালের কালারটা লাল হবে, তো এটা করেছি। আর উপরে এই বারান্দাটাও আমি বাড়তি রড ঢুকিয়ে, এটা বাড়তি মানে বারান্দা ছিল না, বারান্দা হচ্ছে ওই যে ভিতরের যে জায়গাটা, ওইটা ঘরের অংশ, তারপর মাঝখানের যে অংশটা সেটা হচ্ছে বারান্দা। সেম এভাবেও এখানেও ডিজাইন ছিল। আমি ওইটাকে ঘরের ভিতরে, বারান্দাটাকে ঘরের ভিতরে নিয়ে বাইরে এই মানে ইয়ের সাথে, ছাদের সাথে রড ঢুকিয়ে ক্যালামের মাধ্যমে, ঝালাইয়ের মাধ্যমে ঢুকিয়ে এই বারান্দাটা করেছি। এটা মেবি 5 ফিট বাই 7 ফিট হবে, এরকম একটা লম্বা একটা বারান্দা হয়েছে। তো এটা আমার মতো করে ডিজাইন দিয়েছি। এখানে হচ্ছে বাথরুম, বাথরুমের জানালা, আর এখানে এটা একটা খোলা বারান্দা হচ্ছে। তো সামনের ডিজাইনটা নিচে যেভাবে আগে ছিল সেভাবে, এখানে কর্নারে একটা বাথরুম আছে, তো এই জন্য এভাবে আছে। আর জানালাগুলো যেভাবে ছিল সেভাবে, জাস্ট আমি এই যে জানালার সাইডে একটা বক্স সিস্টেম সেটা করেছি, এটা আগে ছিল না। আর এইখানে বাইরের এই ডিজাইনটা দেওয়াতে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।